আজকে আমরা বিসর্গ যোগে কোনো শব্দের বর্ণ কিভাবে বিশ্লেষণ করতে হয় সেটা দেখব। আমরা জানি বিসর্গ একটা আশ্রয় স্থানভাগী বর্ণ বা অযোগবাহ বর্ণ। আমরা এর আগে উনস্বর দিয়ে কোনো শব্দ থাকলে তার কিভাবে বিশ্লেষণ করতে হয় সেটা আমরা আগে দেখেছি। আজকে দেখব বিসর্গ যদি কোনো শব্দে থাকে তার কিভাবে বর্ণ বিশ্লেষণ করতে হয়। প্রথমে আছে দুঃখ, দয় হ্রস্বউকার আছে, তার জন্য দ যোগ হ্রস্ব। বিসর্গ যেহেতু আশ্রয় স্থানভাগী বর্ণ, এ নিজেই বসে যাবে, এর সাথে কোনো স্বরবর্ণ আমি পরে যুক্ত করব না বা হসন্ত দেব না, শুধু বিসর্গ বসবে। হয়ের জন্য হ যোগ অ। এরপরে চলে যাই দুঃখিত শব্দটাতে। দয় হ্রস্বউকার আছে, তাই দ যোগ হ্রস্ব, বিসর্গ নিজে বসে গেল। হয় হ্রস্বইকার আছে, তাই জন্য খ যোগ হ্রস্বই, ত আছে, ত যোগ অ। নিঃসৃত, দন্তের নয় হ্রস্বইকার আছে, তাই জন্য দন্তের ন যোগ হ্রস্বই যোগ বিসর্গ নিজে বসে গেল। কোনো হসন্ত দেব না, কোনো স্বরবর্ণ ওর সাথে যুক্ত করব না। যোগ দন্তের স্বয় ঋকার আছে, দন্তের স যোগ রি, ত আছে, ত যোগ অ। এরপরে চলে যাই দুঃসাহস। দয় হ্রস্বউকার আছে, দ যোগ হ্রস্ব, বিসর্গ নিচে বসল। দন্তের শয় আকার আছে, দন্তের স যোগ আ, হ আছে, হ যোগ অ, দন্তের স্বয়ের জন্য, এই দন্তের স্বয়ের জন্য দন্তের স যোগ অ। এইভাবে দুঃসাহস শব্দটার বর্ণ বিশ্লেষণ আমরা করতে পারি। আমাদের মনে রাখতে হবে, বিসর্গ যখন কোনো শব্দের মধ্যে থাকবে বিসর্গের সঙ্গে হসন্তও দেবো না, আর কোনো অ আ হস্যই এই কার থাকে না বিসর্গয়, আশ্রয় স্থানবাগী বর্ণ, ও নিজে উচ্চারণ হতে পারে না, তাই জন্য বিসর্গ নিজে বসে যাবে। এইটুকুই শুধু বিসর্গ যোগে শব্দের বর্ণ বিশ্লেষণের মধ্যে অন্য শব্দের বর্ণ বিশ্লেষণের পার্থক্য। উনস্বর বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ যে শব্দগুলোর মধ্যে থাকবে এই নিয়মই ফলো হবে, কারণ যেহেতু এই তিনটেই আশ্রয় স্থানভাগী বর্ণ বা অযোগবাহ বর্ণ। আজ এইটুকুই।